আমাদের এখানে ভোর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, এক কথায় বলা যায় যে ঝড় হয়েছে। আজকে সকালবেলা আমি কি করলাম, আমার এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে আমি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। My blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। বৃষ্টির কারণে আমি মুরগিগুলাকে টাইম মতো ছাড়তে পারিনি, তাই আমার একটু দেরি হয়ে গেছে। এখানে দেখতে পারছেন যে আমি প্রথমে আমার হাঁসের ঘরটা খুলে নিয়েছি। আমার হাঁসের ঘরের উপরে আরেকটা মুরগি থাকে বাচ্চাসহ, তো ওদেরকেও আমি ছেড়ে খাবার দিয়ে দিয়েছি, ওরা সুন্দরভাবে খাবার খেয়ে নিচ্ছে। এখন আমি আবার আমার আরেকটা পাশে মুরগির ঘর আছে, এখানেও দুইটা ঘরেই মুরগি থাকে, নিচেও থাকে উপরেও থাকে। তো ওদেরকে একসাথে ছাড়লে ওরা খুব মারামারি করে, একজন আরেকজনকে খাবার খেতে দেয় না। তার জন্য আমি ছোটোগুলাকে আগে খাবার খাইয়ে তারপরে উপরের গুলাকে ছাড়বো, ওগুলা আবার খাবার খাবে। এখন ওইগুলাকেও ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আগেরগুলা কিন্তু খাবার খেয়ে চলে গেছে, এখন ওরা আবার খাবার খেয়ে নিচ্ছে। এই হলো আমার সকালের কাজ। এখন আবার ঘরে চলে আসলাম, দেখি ঘরের মুরগিগুলার কি অবস্থা। আমার মুরগিগুলা কিন্তু সব এক জায়গায় থাকে না, আমার মুরগিগুলা ছড়ানো ছিটানো থাকে আর কি, এক এক জায়গায় আমি আলাদা আলাদাভাবে রাখি, এজন্য আর কি আমি সবগুলাকে আলাদাভাবেই খাবার দেই। এখন ঘরের ভিতরে আমি জানালা দরজাগুলো খুলে দিচ্ছি যাতে ঘরের ভিতরে আলো আসে। এখন এগুলাকেও খাবার দেব। আর এই সাইডে আছে আমার সবচাইতে ছোট বাচ্চাগুলো, যেই বাচ্চাগুলো আর কি আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আরও বেশি আসিল। আমার অনেকগুলো বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে। তো এখনও দেখতে পাচ্ছেন যে একটা বাচ্চা ওই যে পড়ে আছে, ওই বাচ্চাটা কিন্তু মারা যায়নি, বাচ্চাটা বেঁচে আছে, তো অনেক অসুস্থ হয়ে গেছে। এখন ওটাকে আমি আবার আলাদা করে রাখবো, ওখান থেকে সরিয়ে ওকে আবার ওষুধ দেব। এখন ওদেরকেও ছেড়ে আমি আদার দেব। ওদেরকে আমি এখানে খুদ আর ফিট যেগুলা ওইগুলা একসাথে মিক্স করে ওদেরকে খাবার খেতে দেই। ওরা তো খুব ছোট, এগুলা দিলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এখন ওদেরকে ওইগুলো দিয়ে দিলাম।
আর যেগুলা একটু বড় ওদেরকে আমি আবার একটু আলাদা খাবার দিই। এখন এখানে আমার খাঁচার ভিতরে আর কয়েকটা বাচ্চা আছে, এগুলোও খুব ছোট, ওদেরকেও খাবার দিয়ে দেব, ওরাও খেয়ে নেবে। এখন এই বড়গুলাকে আমি আলাদা আদার দিচ্ছি। এগুলা হচ্ছে কুড়া, ভুসি, ফিট আর ভাত একসাথে মিক্স করে মেখে ওদেরকে দেই। এভাবে যদি একটু দলা দলা করে দেওয়া হয় তাহলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়, আদারগুলো নষ্ট করে না। আর যদি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয় তাহলে নষ্ট করে ফেলে। এখন ওদেরকেও খাবার দেওয়া শেষ আমার। এখন চলে আসলাম আবার ঘরে। এই ঘরে আবার আমার দুইটা মুরগি থাকে। এখন এই দুইটা মুরগিকে আমার বার করার পালা, ওদেরকেও বের করে খাবার দেব। আরেকটা সরি, এখানে আরেকটা কথা ভুল বলেছি, আমার আরেকটা মুরগি আছে, ওই মুরগিটাকে আমি আপনারা দেখেছিলেন আমি একটা ঘর বানিয়েছিলাম, ওই ঘরে এনে রাখি, কারণ ওরা সব এক জায়গায় থাকলে অনেক মারামারি করে, তার জন্য ওদেরকে আলাদা আলাদা রাখা হয়। এখন এগুলাকেও আলাদাভাবে পলর ভিতরে বেঁধে খাবার দিয়ে দিচ্ছি। এগুলো শেষ। এখন আমার কবুতরের খোপ খোলার সময়, এখন ওদেরকেও খাবার দিব। ওদেরকে খুলে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে বের হচ্ছে এক একটা। ওরা বের হলে ওদেরকে চালের উপরে খাবার দিতে হয়, নিচে খাবার দিলে মুরগির কারণে খেতে পারে না। এখন আবার দেখতে পাচ্ছেন এখানে একটা কবুতর বসে আছে, ওটা উমে বসেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।